আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা এই সিলেটি হুজুরের কাছ থেকে সিলেটি কিছু কথা, এই সিলেটি আঞ্চলিক কিছু কথা এবং আমরা কিছু এই গজল শুনবো ইনশাআল্লাহ। তো আমরা সিলেটি হুজুরের কাছে এখন যাইতেছি, আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা হুজুর, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
জি হুজুর, আপনার নামটা যদি একটু বলতেন।
এই তো আমার নাম মোহাম্মদ ফরিদ আহমদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর এখন কি করতেছেন আপনি?
আমি তো এই মাদ্রাসার শিক্ষক, আমি মাদ্রাসায় পড়াইতেছি।
ও আচ্ছা, মাশাআল্লাহ। এমনি আর অন্য কি করতেছেন পাশাপাশি?
অন্য আর কি, এই আমার এই পাশে একটা মসজিদ আছে, এই মসজিদের মুয়াজ্জিন।
ও আচ্ছা, মাশাআল্লাহ। আমরা হুজুর আপনার কথা অনেক শুনছি, সিলেট আমরা আমরা যাইনি কখনো, বিশেষ করে আমি যাই নাই, ইনশাল্লাহ আমার যাওয়ার খেয়াল আছে। তো সিলেটের কিছু আমরা কথা শোনার, আমরা দর্শকদের বলছি যে আমরা সিলেটের কিছু কথা শুনবো ইনশাল্লাহ। তো আমার সাথে যদি একটু সিলেটের কথাবার্তা বলতেন।
হ্যাঁ,
যে হুজুর কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
হুজুর আপনার নাম?
এই তো মোহাম্মদ ফরিদ আহমদ। আমাদের সিলেটের কথা কি আপনি বুঝবেন?
হুজুর জি, কিস্তা যদি বলতেন আর কিছু শুনতাম।
আমার কথা ভাই বুঝবেন না আপনি, বুঝতে
হুজুর আপনারা কথা বলার কি বলেন?
এই তো আমরা কথা বলার ভাই মাত, আমরা কই মা কি মারছ, এই যে মাছ শব্দের অর্থ কি আপনাদের বাসায় লিগে এক কথা বলা।
মাছ শব্দের অর্থ কি হুজুর?
আমরা ভাই কি কিতা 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 করতেছেন, কি করছেন ভাই, মাত কিতা মারতেছেন, এগুলো আমরা বলি।
ও ও আচ্ছা আচ্ছা, মানে খুব মানে মজার একটা ভাষা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হুজুর, সিলেটে ঢাকা কি এগুলো বুঝে সবাই? বুঝে কথাবার্তা সবাই বুঝে?
না, সবাই বুঝে না, আমারই জিজ্ঞাসা করে ভাই আপনার বাড়ি কোথায়, আমি বুঝে সিলেটে, কই, এই জন্য তো আপনার মাত বুঝে দিতেছে না।
তাই?
বুঝলেন?
আসলে হুজুর আপনার কাছে আমরা একটা গজল শুনবো ইনশাল্লাহ। হুজুর আপনি কি আমাদেরকে একটা গজল শোনাবেন সিলেটি ভাষায়?
ওরে বাবা, সিলেটি ভাষায়?
হ্যাঁ সিলেট যদি আমাদেরকে একটু শোনান, শোনাবেন?
ও সিলেটি ভাষায়, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, হ্যাঁ শুনলাম ইনশাল্লাহ।
শোনাবেন? শোনার জন্য প্রস্তুত হুজুর?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তাহলে হুজুর আমাদের একটা সিলেটি ভাষায় একটা গজল শোনান। জি রেডি।
আয়ো আমরার সিলেট শহর কয়দিন পাখায়া যাইবাই, আয়ো আমরার সিলেট শহর কয়দিন পাখায়া যাইবাই, আয়ো আমরার সিলেট শহর কয়দিন পাখায়া যাইবাই। সুন্দর সুন্দর জায়গা দেখবাই, মনের দুঃখ পাউরি লাইবাই, আয়ো আমরার সিলেট শহর কয়দিন পাখায়া যাইবাই, আয়ো আমরার সিলেট শহর কয়দিন পাখায়া যাইবাই।
ভাই, আমার গজল বুঝছেন?
কিছু বুঝছি হুজুর, আর কিছু বুঝি নাই। সিলেটি ভাষা বলছেন তো, মানে কিছু বুঝছি হুজুর, হালকা কিছু বুঝছি, বেশিরভাগ গুলাই বুঝি নাই। অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ হুজুর, অনেক সুন্দর একটি তাই?
আমরা সিলেটের ভাষা এটা। হ্যাঁ।
অনেক সুন্দর ভাষা।
অনেক এই ওইদিকের ওই ঢাকার মানুষ আমাদের ওইদিকে গেলে আমরা তো কথা বুঝে না কি বলে।
হুজুর, আপনাদের ওখানে কি কি আছে ঘোরার মতো?
আমাদের ওখানে আমরা সিলেট শহরে এই মনে করেন এই বিছনাকান্দি আছে, সাদা পাথর আছে, ওইগুলো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো আপনারা ওইদিকে ওই দিক থেকে মানুষ আমাদের ওইদিকে যায়, গিয়া ওইগুলা দেখেন।
যাক ইনশাল্লাহ হুজুর, আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আপনার কাছে আবার আসবো, আইসা ইনশাল্লাহ অন্য কিছু।
যাইয়েন, আমাদের সিলেটে যাইয়েন আপনি।
অবশ্যই ইনশাল্লাহ হুজুর, কি বলছেন আপনি, বলছেন আর যাবো না এটা কি হয় হুজুর? আপনি তো অনেক ভালো, আপনার যত শুনতে অনেক ভালো মানুষ।
আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে নিয়ে এই সাদা পাথর নিয়ে যাইবো, দেখাইবো, বিছনাকান্দি নিয়ে যাইবো, দেখাইবো।
অবশ্যই হুজুর। জি ইনশাল্লাহ। তাহলে হুজুর আমরা ইনশাল্লাহ আজকের জন্য আসি, ইনশাল্লাহ আবার আপনার সাথে ইনশাল্লাহ দেখা করবো আরেক সময় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করি।
অবশ্যই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা হুজুরের কাছ থেকে শুনলাম, যদি আপনাদের কাছ থেকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সকলের কাছে পৌঁছে দিবেন, সবাই যাতে দেখতে পারে, এই আনন্দ ভোগ করতে পারে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।